হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে দেখেছেন আমি অবস্থান করেছি জয়পুরহাট যে মেন রোড আছে, মেন রোডের পাশে তাজুল ইসলাম ক্লিনিকের সামনে। আপনার জয়পুরহাট শহরের মধ্যে যারা ডাচ বাংলা বুথে যারা এই টাকা ভরান বা অথবা ব্যালেন্স নেন বা ক্যাশ আউট করেন, তারা অবশ্যই এই স্থানটি মনে রাখবেন। কারণ এখানে আসলে কিন্তু আপনারা অনেক সময় কিন্তু দেখেন যে রেলগেটের যে ডাচ বাংলা যে বুথ আছে, অনেক সময় প্রচুর ভিড় হয়, আর অনেক সময় ওখানে টাকা থাকে না বা ব্যালেন্স থাকে না বা মেশিনের সমস্যা দেখা দেয়। আপনারা এই শাখাতে আসবেন, এটা একবার আমতলির সামনে। এখানে কিন্তু সবসময় ফাঁকা থাকে ম্যাক্সিমাম টাইম। আপনারা এখানে আসবেন, তাহলে সব সময় এখানে ফাঁকা পাবেন এবং এখানে আপনারা সব ধরনের লেনদেন করতে পারবেন। এখানে কিন্তু প্রায় দুটির মতো বুথ সিস্টেম আছে। আপনারা আসলে এখান থেকে খুব সুন্দরভাবে সার্ভিসটি নিতে পারবেন। খুব আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।